বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নতুন আলোচনার জন্ম দিয়েছে। কিভাবে আগুন লাগলো তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তবে এ ঘটনায় সচিবালয়ের বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ হাতে পেয়েছে তদন্ত কমিশন। তাহলে কি এবার বেরিয়ে আসবে আগুন লাগার কারণ?
প্রায় 5টি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে। মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে।
সাধারণ মানুষ আগুন দিয়েছে, আপনি যাইতে পারবেন? আমি যাইতে পারবো? যাইতে পারে সাধারণ মানুষ সচিবালয়ে? যাইতে পারে না। যারা ভিতরে যাইতে পারে তারা এই ঘটনা ঘটাইছে। শুধু
নিচেও আগুন দুই কোনায় পৌঁছে যাওয়া অবিশ্বাস্য। এখানে বারুদের ব্যবহার হতে পারে, সেটাও তদন্তে খুঁজতে হবে। তাহলে মোটামুটি ধরে নেওয়া
আসসালামু আলাইকুম। এইবার প্রকাশ্যে আসলো সচিবালয়ে আগুন লাগার ঘটনায় কে জড়িত। প্রদর্শক শ্রোতা, বিশেষ করে ফেসে যাচ্ছে উপদেষ্টা মণ্ডলীর। কোন সেই উপদেষ্টা, কার কপাল পুড়ে যাচ্ছে? আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এরপরে বিস্তারিত আলোচনা করছি।
তারা এই ঘটনা ঘটাইছে। শুধু তাই না, তারা পুলিশের মুখ বন্ধ করছে, গোয়েন্দা সংস্থার মুখ বন্ধ করছে, সবাই দেখেও চুপ ছিল, নীরব ছিল। আমার কথা, এখানে যে সিকিউরিটি নিরাপত্তার দায়িত্বে যারা ছিল তারা কি কি অবজার্ভ করেছে সেই বক্তব্যগুলো ওদেরকে নিয়ে আসেন, তাদের বক্তব্যগুলো শুনতে চাই। দেরি করছেন কেন, তাই না? এটা দেখেন, এই যে আগুন লাগছে কোথায়? আমাদের আসিফ ভাইয়ের দপ্তরে আগুন লাগছে, তাই না? আসিফ ভাই কে? আমাদের বিপ্লবের অন্যতম প্রতিনিধি। নাহিদ কে? বিপ্লবের অন্যতম প্রতিনিধি। তাদের ঘরে কেন আগুন লাগলো, অন্য ঘরে আগুন না লাগে? কারণ তারা হাসিনা সরকারের দুর্নীতিগুলোর, হাসিনা পরিবারের দুর্নীতিগুলো এক জায়গায় করছিল, ফাইন্ডিংস করছিল, এই জন্য এখানে আগুন লেগে সব দিয়ে দিয়েছে। শেখ হাসিনা যাওয়ার সময় অনেকগুলো লাগেজ ভর্তি করে নিয়ে গেছে না? এই লাগেজে কী নিছে জানেন? এই লাগেজে ভারতের সঙ্গে যে চুক্তিগুলো করেছিল সেই তথ্যগুলো নিছে। এই লাগেজে তার যে অন্যায় প্রকল্পগুলো ছিল এগুলোর গোপন ইনফরমেশন সেগুলো সব নিছে। শেখ হাসিনা তার অন্যান্য শাড়ি কাপড় এগুলো নেওয়ার চেয়ে লাগেজ নেওয়ার ক্ষেত্রে জরুরি ছিল। এখন শেখ হাসিনা যে নথিপত্র লাগেজ ভর্তি করে নিছে, এগুলো কি তার ব্যক্তিগত লাগেজ নথিপত্র? এগুলো প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রের নথিপত্র, সেগুলো সে নিয়ে গেছে কেন? কারণ এগুলো ঘাটাঘাটি করলে তার এবং তার পরিবারের, শেখ রেহানার, সজীব ওয়াজেদ জয়ের, দেখেন আইসিটি দপ্তরে কোনো সময় পূর্ণমন্ত্রী পায় নাই, খেয়াল করেছেন? সেখানে কাজ করতো কে? প্রতিমন্ত্রী। আর সেখানে শক্তিশালী কে ছিল? সজীব ওয়াজেদ জয় উপদেষ্টা ছিল। অর্থাৎ মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী দিছে, কিন্তু উপদেষ্টা মন্ত্রী হিসেবে রাখছে সজীব ওয়াজেদ জয়কে। এরকম অনেক বিষয় রয়েছে যেগুলো পড়ার জন্য এখন শেখ হাসিনার মনে বিন্দু পরিমাণ মায়া মমতা নাই। এই বায়তুল মোকাররমে জনসমাবেশে সে কী করছিল? সাপ ঝুড়িতে করে সাপ আইনা ছাড়ে দিছিল। 16-17 জন মানুষ ওই সময় সাপের আঘাতে, সাপের কামড়ে আহত হয়েছিল, দুইজন মারা গেছিল জায়গায়। আওয়ামী লীগের নেতাকর্মীদের জায়গায় স্পট থেকে ধরা হয়েছিল, জনগণ ধরেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বম ফাটায়ে ছাত্র জনতাকে মেরেছিল শেখ হাসিনা। এই কাজ, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজের শেখ হাসিনার অনেক নজির আছে। এই আগুন দেওয়া আরও ছোট ঘটনা। সে যে পরিমাণ দেখেন এই গণ অভ্যুত্থানের মধ্যে সহজ বিষয়, সহজ বিষয়, ছাত্র জনতার চাপের মুখে একটা সরকার পতন হবে, পদত্যাগ করবে, শেখ হাসিনা যাবে, নির্বাচন হবে, অনেক কিছু সুন্দর ছিল। কিন্তু সে কী করলো, সবাইকে হত্যা করার প্ল্যান নিল, সবাইকে মানে একটা গণহত্যার মধ্যে ফেলে দিল, কত মানুষ মারা গেল। তো সে এগুলো করবেই, এগুলো করবেই। প্রথম ভুলটাই ছিল তাকে দেশ থেকে চলে যাওয়া। তাকে জনগণের হাতে তুলে দিলে বাংলাদেশে স্বৈরাচারের মানে হলো ফলাফল কি, স্বৈরতন্ত্রের ফলাফল জনগণ নিজ হাতে বিচার করত। আমাদের আদালত কোনোদিন কোনো বিচার করতে পারে না, আদালতের বিচার করার কোনো সক্ষমতা নাই, সক্ষমতা নাই। ক্ষমতার পরিবর্তন হলেই এক সরকার আসে, তার পাপগুলো সব মানে পুণ্যে রূপান্তরিত হয়ে যায়। হ্যাঁ, হাসিনা এখন নাই, হাসিনার সব পাপ, আবার হাসিনা কোনোদিন সুযোগ আসলে দেখবেন তার সব পাপ পুণ্যে রূপান্তরিত হয়ে গেছে। এটা বাংলাদেশের বিচারিক ব্যবস্থা। সুতরাং মানে কেন মব জাস্টিস হয়, এই যে বিচারগুলো হয় না, এই জন্য মানুষ মনে করে যে হলো এটা তো কিছু করবে না, সব যতক্ষণ পারি কিল ঘুষি মারি। এই যে একটা প্রবণতা, এটা বিচারহীনতা থেকে এই প্রবণতা, এগুলো বুঝতে হবে আমাদেরকে। সচিবালয়ের আগুন আমাদেরকে, আমরা যদি এখনই সচেতন না হই, আওয়ামীপন্থী যে সচিব আমলাগুলো আছে এখনও যদি না সরাই, প্রথম কাজ করতে হবে যারা বিগত সময়ে ওএসডি হয়েছিল তারা এই যে জুতা ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হয়ে গেছে ভাই, তাদেরকে নিয়োগ দেওয়া হয় না, নিয়োগ দেওয়া হচ্ছে না। তারা
সেখানে ছুটির দিনের কিভাবে আগুন ধরলো? আগুনটা কিন্তু ধরেছে ছুটির দিনে, মাথায় রাখবেন। 25 তারিখ দিবাগত রাতে, 25 তারিখ সারাদিন সচিবালয় বন্ধ ছিল, ছুটির দিন ছিল। ওখানে নিরাপত্তা প্রহরী ছাড়া আর কেউ ছিলেন না। কিন্তু সেই দিন দিবাগত রাতে আগুনটা কিভাবে ধরলো? ধরা যাক, যতটুকু আমি বুঝেছি এ পর্যন্ত, বিভিন্ন পত্রপত্রিকা যে নিউজগুলো আমরা পড়েছি সেগুলো পড়ে যেটা মনে হয়েছে যে এটা কেবলই শর্ট সার্কিটের মাধ্যমে ধরেছে সেরকম বোধ করি নয়। আমি কয়েকজন বিশেষজ্ঞ বক্তব্য পড়লাম এর মাঝখানে, যেমন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক এক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আলী আহমদ খান, তিনি বলেছেন কি, তিনি বলেছেন এটা সেবোটাজ বা নাশকতামূলক হওয়ার সম্ভাবনা বেশি। আগুনটা শর্ট সার্কিট থেকে হলে একসঙ্গে 3-4 জায়গায় লাগার কথা নয়, দুর্বৃত্তদের লাগানো আগুনেই এমনটা হয়, মানে একসঙ্গে কয়েকটা জায়গায় আগুন লাগছে, কিন্তু শর্ট সার্কিট হলে এক জায়গায় ধরবে, তারপর সেখান থেকে ধীরে ধীরে সব জায়গায় ছড়াবে। তো এটা কিভাবে সম্ভব হলো? এবং উনি এটাই বলেছেন যে এটা শর্ট সার্কিট নয়। উনি বেশ কিছু এক্সাম্পল দিয়ে, লজিক দিয়ে কথাটা বলেছেন। আরেকজন এই ফায়ার সার্ভিসের সাবেক ডিজি আবু নঈম মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি বলছেন যে আগুন যদি 6 তলাতে হয় সেটা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে কোনো কিছু বিস্ফোরণ ঘটিয়ে করা হতে পারে।
ড্রোন ব্যবহার কিংবা মানুষ ঢুকেছিল কিনা সেটার আলামত খুঁজতে হবে। এটা স্যাবোটাজ না এমন ভাবার কোনো কারণ নাই। তার মানে উনিও এটাকে স্যাবোটাজই বলছেন। আবার উনি আরেকটা বলছেন যে যেসব কার্যালয়ে আগুন লেগেছে সেখানে ডানে বায়ে কিভাবে ভবনের প্রান্তে চলে যায়, আবার নিচেও আগুন দুই কোনায় পৌঁছে যাওয়া অবিশ্বাস্য। এখানে বারুদের ব্যবহার হতে পারে, সেটাও তদন্তে খুঁজতে হবে। তাহলে মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে আগুনটা লাগানো হয়েছিল, আগুনটা লেগে যায়নি। এখন যে প্রশ্নটা শুরুতে করেছিলাম, এই ছুটির দিনে কিভাবে লাগলো? তাহলে যদি কেউ ওখানে বোম রেখে সে আসে অথবা অন্য কেউ কিছু করে থাকে, যদি সে বহিরাগত কেউ হয়, তাহলে তো সে আগের দিন গিয়েছিল। আগের দিন গেল 24 তারিখে, 25 তারিখ সকাল থেকে ছুটি, ওখানে কেউ যায়নি। 25 তারিখ দিবাগত রাত 1:30টার পরে আগুনটা ধরেছে। তাহলে এই যে একটা লম্বা সময়, 24 ঘন্টারও বেশি সময়, এটা কিভাবে সম্ভব হলো ওখানে? তাহলে কি উনি যদি আগুন লাগিয়ে এসে থাকেন, সেটা তো মানে 2-3 ঘন্টার মধ্যে জ্বলে যাওয়ার কথা। তার মানে এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে হতে পারে, স্যাবোটাজ হতে পারে, টাইম বোম হতে পারে, একসঙ্গে অনেক জায়গায় হতে পারে, অথবা ওই সময়ে তারা হয়তো ভেতরেই ছিল। অনেক কিছু হতে পারে, আমি জানি না কিভাবে। কিন্তু তারও চেয়ে বড় কথা, এটা কিন্তু সচিবালয়ের মধ্যে হয়েছে, মানে দেশের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কার্যালয়, যেখানে মন্ত্রীরা বসেন, সচিবরা বসেন, মন্ত্রণালয়ের কাজকর্ম হয়, সেখানে আগুনটা ধরেছে। এই আগুন নিয়ে আমি বিদেশের পত্রিকা, ইন্ডিয়ার পত্র পত্রিকায় দেখলাম, তারাও কিন্তু এটা নিয়ে বেশ বড় বড় শিরোনাম করেছে, কেন এই আগুনটা ধরল। এখন এই প্রশ্নের জবাব আপনি কি দিবেন? অনেকে দ্রুত বলে ফেলেছে, অনেক উপদেষ্টা বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করছে, সেটাকে থামানোর জন্য হয়েছে। কেউ বলছেন এটা স্যাবোটাজ হয়েছে, ছাত্ররা বলছে এটা ষড়যন্ত্র চলছে, এরকম অনেক কিছুই কিন্তু বলা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে কাজটা করলো কারা? আমি সবসময় যে কথাটা বলি, এটা আমি বলি না, এটা অপরাধ বিজ্ঞানীরাই বলে। যখন এরকম কিছু একটা অপরাধ সংঘটিত হয়, তখন আপনি প্রথম দেখবেন এই সংগঠিত অপরাধের ফলে লাভবান কে হচ্ছে, মানে কারা বেনিফিশিয়ারি এটার, এটা হলে কার লাভ হয়।
এই প্রশ্নগুলো কিন্তু আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদও তুলেছেন। তিনিও বলেছেন ওনারা নাকি বেশ কিছু দুর্নীতির কাজকর্ম করছিলেন, দুর্নীতির কিছু কিছু দলিলপত্র ছিল, বিশেষ করে মানে লোকাল গভর্নমেন্টের, তো সেখানেও হতে পারে। কিন্তু যেগুলো পোড়া হয়েছে এটা তো কাগজ পড়েছে। আমার ধারণা এইভাবে যে কাগজের জন্য যে খুব একটা দলিল দস্তাবেজ খুব পুড়ে গেছে এটা আমি মনে করি না। মনে করি না কেন, যেগুলো পুড়েছে এটা কপি নিশ্চয়ই আছে কোথাও না কোথাও। এবং তারও চেয়ে বড় কথা, আজকাল তো সমস্ত আলাপ আলোচনা, তারপরে আপনার করেসপন্ডেন্স যেগুলো হয়, চিঠিপত্র লেনদেন সবই তো কম্পিউটারাইজ, এগুলো সার্ভারও থাকার কথা। কাজে ওর মাধ্যমে যে খুব বেশি একটা ঝামেলা হয়ে যাবে আমি তা মনে করি না। তাহলে এটা কি, এটাকে সরাসরি কোনো ক্ষতি হবে এটা আমার মনে হয় না খুব একটা। আমি জানি না অবশ্য, এটা আর তদন্ত হতে ব্যাপারগুলো বেরিয়ে আসবে। আমার ধারণা যে এরকম দুর্নীতিকে বাধাগ্রস্ত করার জন্য সরকারের অনেক গুরুত্বপূর্ণ তথ্য একদম বিনষ্ট, চিরস্থায়ীভাবে বিনষ্ট করার জন্য এগুলো হয়েছে, এটা আমার কাছে মনে হয় না। কারণ সব ফাইলেরই কপি কোথাও না কোথাও থাকার কথা। তাহলে ঘটনাটা ঘটল কেন? তাহলে এটা কি কোনো হুমকি? এটা কি কারো কোনো একটা গোষ্ঠী নিজেদের সক্ষমতা প্রমাণ করার জন্য এই কাজটা করেছে? সরকারকে বোঝাতে চেয়েছে দেখো আমরা চাইলে কিন্তু পারি, এমন কি কেউ? তাহলে কারা তারা? তারা কারা? তারা কি কোনো পলিটিক্যাল পার্টি, আওয়ামী লীগ? এটা কিন্তু বলা কঠিন। আবার ধরেন গত দুদিন ধরে সচিবালয়ের সবচেয়ে বড় ঘটনা কোনটা? সচিবালয়ে বলেন অথবা সরকারের প্রশাসনে বলেন, সেটা কোনটা? সেটা হলো বিভিন্ন ক্যাডার নিয়ে আন্দোলন। প্রশাসন ক্যাডার তারা আন্দোলন করতেছে, আলটিমেটাম দিচ্ছে। আবার প্রশাসন ক্যাডারের বাইরে যে আছে 26 ক্যাডার যারা আছে তারা আন্দোলন করতেছে, তারাও পাল্টা হুমকি দিচ্ছে। প্রশাসনের ক্যাডারদের এই সমস্ত মানে আপনার হইচইয়ের কারণে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এগুলো তো আছেই। এবং প্রশাসন ক্যাডার বলতে এখন যেটা বোঝায়, ধরেন গত 2 বছর, 3 বছর, 5 বছর আগে যারা ক্যাডার ছিল, এখনো যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছে, তারা সবাই কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে। কাজেই আওয়ামী লীগ কি তাদের দিয়ে কিছু করাচ্ছে? আমি কিন্তু এই সন্দেহগুলো করবো, কারণ আমি সবসময় কিন্তু আওয়ামী লীগের আমলাদের উপর নির্ভর করতে চাই নাই। আমি সবসময় বলেছি যে আন্দোলনের মাধ্যমে আসা একটা সরকার কখনো যাদেরকে সরিয়ে তারা আসলো সেই সরকারের আমলা দ্বারা পরিচালিত হলে পরবর্তী সরকার ক্ষতিগ্রস্ত হতে বাধ্য। এবং এটা আমি একদম শুরুর দিন থেকেই বলে এসেছি।
আপনারা ইউটিউবে খুঁজলে বহু এরকম নমুনা পাবেন। এবং আমি উদাহরণ দিয়ে বলেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবের সরকার যে 3.5 বছরের বেশি টিকতে পারেনি, তার কারণ হলো উনিও এসে কিন্তু সেই পরাজিত পাকিস্তান যে সরকার ছিল তাদের আমলার উপর নির্ভর করেছিলেন। এখন এগুলো কি সেরকম কিছু? আবার অতি দ্রুত যারা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন, যারা ষড়যন্ত্র তত্ত্ব খুঁজছেন, অনেকেও হতে পারে সেই ষড়যন্ত্র তত্ত্বের মাধ্যমে কিন্তু আবার আরেকটা প্রবণতা দেখা যায়, সেটা হলো যারা দেখতে পারি না অথবা যে দলকে অপছন্দ করি সেই দলের লোকজনদের নাম দিয়ে তাদের একটু শায়েস্তা করা, যে প্রবণতা আমরা 15 বছর আওয়ামী লীগের মধ্যে দেখেছিলাম। কোথাও একটা আগুন ধরলো, যেই ধরুক, অ্যাক্সিডেন্টই হোক, মশার কয়েলে আগুন ধরুক, দেখা যেত আওয়ামী লীগ সরকার তার মধ্যে বিএনপির কেন্দ্রীয় নেতাদের নাম জড়িয়ে দিতেন, জামাতের লিডারদের নাম জড়িয়ে দিতেন, এবং একটা তাদের খুব প্রিয় একটা শব্দ ছিল আগুন সন্ত্রাস, তারা এগুলি করতেন। এখন তার কি আমরা পুনরাবৃত্তি পাবো, সেটাও কিন্তু একটা প্রশ্ন। তো এই সবগুলি মিলিয়ে কি দাঁড়াবে সামনের দিনগুলো?
কথাতে আসি, তিনি যে কথাগুলো বলেছেন শুরুতে, যে এইখানে কিন্তু সাধারণ মানুষ যেতে পারবে না, সাধারণ পাবলিক যেতে পারবে না, আপনি যেতে পারবেন না, আমরা যেতে পারবো না, এটা কিন্তু আমাদের স্থান না, ওইখানে আমাদের গেটে ঢুকতে দেবে না, ঠিক আছে? তো এইখানে সচিবালয়ের গুরুত্বপূর্ণ লোক যারা, তারাই কিন্তু এখানে যাতায়াত করে। তো তাদের মধ্যে কেউ না কেউ এই কাণ্ড ঘটাইছে। এবং এখানে সাংবাদিক মাসুদ কামাল তিনিও বিস্তারিত আলোচনা করেছেন যে কার লাভ হয়েছে, কার লস হয়েছে, এবং বর্তমানে সাধারণ পাবলিক কি বলছে যে এই উপদেষ্টাদের মধ্যে কয়েকজন উপদেষ্টা আছে পুরোই মানে ব্যর্থ উপদেষ্টা, মানে এদের কোনো কাজই নাই, এদের দিয়ে কিচ্ছু হবে না, এই দেশের উন্নতির থেকে সবথেকে ক্ষতিই বেশি হবে। তো এদের কোন যোগ্যতায় কিসের জন্য এইটা তাদের মানে উপদেষ্টা বানানো হয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে যে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যের পর মানুষ কিন্তু এবার মানে একটু ফুঁসে উঠছে এবং সকলেই একটাই কথা বলছে যে সংস্কার, ডক্টর ইউনূস এই কথা বলছে যে সংস্কার না করা পর্যন্ত দেশে নির্বাচন সম্ভব নয়। তাহলে সংস্কার কতদিনে হবে, এইটাই এখন প্রশ্ন উঠে দাঁড়িয়েছে যে সংস্কার কতদিনে হবে। এখন তাতে বোঝা যাচ্ছে যে গত কিছুদিন আগেও ছাত্ররা, সমন্বয়করা তারা বলেছিল যে সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের কথায় উঠা বসা করছেন? প্রিয় দর্শক শ্রোতা,